এটা এমন একটি ডিভাইস যা দেখতে ওয়াকিটকির মতো হলেও আসলে এটি নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত চার SIM support power bank mobile. High frequency double network booster antenna থাকায় দুর্গম পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড, বেজমেন্ট, সমুদ্রে মাছ ধরা ট্রলার সহ যে কোনো মোবাইল টাওয়ারহীন দুর্বল সিগন্যালে স্পষ্ট কথা বলতে ও শুনতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হল এই সেটে রয়েছে বিপদকালীন মুহূর্তে সাইরেন অ্যালার্ম বাটন। বৃদ্ধ মা বাবা ও শিশুদের জন্য যা দারুণ একটি সুবিধা। বিপদে পড়লে মাত্র একবার বাটন প্রেস করলে সেভ করে রাখা তিনটি মোবাইলে একই সাথে চলে যাবে কল এবং এসএমএস। রয়েছে একটি স্পাই অডিও রেকর্ড বাটন। একবার চাপ দিয়ে আশেপাশের যে কোনো শব্দ রেকর্ড করতে পারবেন, অথচ কেউ টেরই পাবে না। আরও মজার বিষয় হচ্ছে এই সেটে রয়েছে মেয়েদের কণ্ঠে কথা বলার ভয়েস চেঞ্জ সফটওয়্যার। চাইলে কথা বলতে পারবেন মেয়েদের কণ্ঠে। এছাড়া আরও আছে বড় টর্চ লাইট এবং ওয়াকিটকির মতো সেটের পেছনে থাকবে পকেট ক্লিপ বা হোল্ডার কেস, যা দিয়ে পকেটে বা বেল্টে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই সেট দিয়ে চলন্ত গাড়িতেও ফুল নেটওয়ার্ক পাবেন। এই সকল সুবিধার পাশাপাশি এই সেটে রয়েছে high resolution camera, audio video, F M radio সহ শত শত ফিচার। বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি থাকায় চার্জ থাকবে বিশ থেকে পঁচিশ দিন। নর্মাল ব্যবহারে পনেরো দিন ব্যাটারি চার্জের গ্যারান্টি। বাংলাদেশে এই প্রথম কোনো বাটন ফোনে পাচ্ছেন স্মার্টফোন থেকেও কয়েক গুণ বেশি অত্যাধুনিক ফিচার ও সুযোগ সুবিধা। ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই অর্ডার করেন না কেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি। অনলাইন কেনাকাটায় সন্দেহ এড়াতে আমরা দিচ্ছি প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে চেক করে দেখে তারপর টাকা দেওয়ার সুবিধা। সিঙ্গেল অ্যান্টেনা অথবা ডাবল অ্যান্টেনা, দাম একই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।